আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যায় বাংলাদেশ। এই জগতে আপনাদেরকে স্বাগত জানাই। হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আজকে
দারুণ কথা। আমরা সবাই মিলে এআই এর জগতে প্রবেশ করে বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ পরিবর্তন আনছে। এটি দ্রুত
আপনার পর্যবেক্ষণ একেবারেই সঠিক। কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষাক্ষেত্রে
হ্যাঁ, ঠিক বলেছেন। AI পরিবেশ রক্ষায়, আবহাওয়ার পূর্ব
হুম, আপনি ঠিকই বলেছেন। AI সত্যিই চতুর্থ শিল্প বিপ্লবের মূল প্রযুক্তি হয়ে উঠছে। আর এর মাধ্যমে নিরাপত্তা আর নজরদারি ব্যবস্থায় অনেক উন্নতি হচ্ছে, বিশেষ করে সাইবার নিরা দারুণ কথা। আমরা সবাই মিলে AI এর জগতে প্রবেশ করে বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ পরিবর্তন আনছে। এটি দ্রুত
আপনার পর্যবেক্ষণ একেবারেই সঠিক। কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষাক্ষেত্রে
হ্যাঁ, ঠিক বলেছেন। AI পরিবেশ রক্ষায়, আবহাওয়ার পূর্ব
হুম, আপনি ঠিকই বলেছেন। AI সত্যিই চতুর্থ শিল্প বিপ্লবের মূল প্রযুক্তি হয়ে উঠছে। আর এর মাধ্যমে নিরাপত্তা আর নজরদারি ব্যবস্থায় অনেক উন্নতি হচ্ছে, বিশেষ করে সাইবার নিরা হুম, আপনি ঠিকই বলেছেন। AI সত্যিই চতুর্থ শিল্প বিপ্লবের মূল প্রযুক্তি হয়ে উঠছে। আর এর মাধ্যমে নিরাপত্তা আর নজরদারি ব্যবস্থায় অনেক উন্নতি হচ্ছে।
AI ব্যবহার করি। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।